বগুড়ায় করতোয়া নদীতে বাঁধ দেয়ায় স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ হলে ডুবে যায় বোরো বীজতলা। এতে অন্তত ২,০০০ বিঘা জমিতে ধান চাষ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। গত ডিসেম্বরের শেষ সময়ে পানি দ্রুত বৃদ্ধি পেলে কৃষকরা অভিযোগ করেন জেলা প্রশাসকের কাছে।
ওই যে আমাদের অস্থায়ী ইয়ে দিছে, বাঁধ দিছে, এই জন্য ডুবে গেছে। আমরা 2-3 সপ্তাহের মধ্যে তুললামই নি, এগুলো সব হচ্ছে নষ্ট হয়ে গেল।
আমাদের নদীতে বীজতলায় বীজ বপন করেছিলাম, সে বীজ চলে গেছে। চলে যাওয়ার পরে আপনার ইউএনও ডিসি অফিসের কাছে অভিযোগ করা হয়, বাঁধটা খুলে দেওয়ার জন্য প্রচুর চেষ্টা করা হয়েছে, সে বাঁধটা খুলে দিল না। এখন পানির জন্য আমার বীজতলা সব ডুবে চলে গেছে।
করতোয়া নদীর তীর সংরক্ষণ ও খননের পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধির জন্য কাজ শুরু করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। গত ২ সপ্তাহ আগে বগুড়া জেলা প্রশাসকের কার্যালয় এলাকায় নদীতে বাঁধ দিলে উজানে বাড়তে থাকে পানি। এতে করতোয়া নদীর দুই পাড়ের বীজতলা ডুবে যায়। যদিও ওই বাঁধের মুখে ছোট বড় দুটি পাইপ বসানো হলেও তাতে পানি নিষ্কাশন হচ্ছে না। কৃষকদের অভিযোগ, একটি ড্রেন অথবা কালভার্ট বসানো হলে দ্রুত পানি নেমে যাবে।
ভাই, আমাদের যে নদীতে প্রচুর বীজ নষ্ট হয়ে গেছে, আমাদের এরকম বীজ আমরা ধারণা করতে পারি না। হঠাৎ করেই ভাটিতে যে বাঁধটি দিয়েছে, এই বাঁধটি দেওয়ার কারণে প্রায় অসংখ্য জমির বাঁধ মানে বীজতলা হয়ে গেছে। আমারই নিজস্ব জমি ক্ষেতের আবার মাত্র 15-20 দিন পরে তুলতাম, আর আমরা তুলতে পারলাম না, পানিতে তলিয়ে গেল। প্রায় আমার 3 বিঘে 3.5 বিঘে মাটির বীজতলা চলে গেছে। এরকম অসংখ্য মানুষের বীজ চলে গেছে।
আমি 10 বিঘার মতন ধানের আবাদ করি, 2 মণ ধান নদী ছাড়াই ফালাছি, নদী ছাড়া ফালাছি। তারপরেও নদীর বাঁধ হওয়ার জন্য বীজতলাগুলো ডুবে গেছে। আর শত শত কৃষক অভিযোগ দেওয়ার পরেও কেউ কৃষি অফিস, ডিসি, পানি উন্নয়ন বোর্ড কোনো কাজ করেনি। তার জন্যে আমি এলাকার লোকজন খুব অসহায় পড়ে আছে।
তবে কৃষকদের ক্ষতি এড়াতে ইতোমধ্যে পানি নিষ্কাশনে বাঁধে কাজ শুরু হয়েছে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
করতোয়া নদী উন্নয়ন প্রকল্পের আপনারা জানেন যে ড্রেজিং কাজ এবং প্রতিরক্ষামূলক কাজ ও ওয়াকওয়ে নির্মাণ কাজ চলমান। এমত অবস্থায় ওয়াকওয়ে ও প্রতিরক্ষামূলক কাজ করার স্বার্থে একটা ক্রস বাঁধ দেওয়া হয় যে ডিসি অফিসের উজানে। ফলে বাঁধ দেওয়ার ফলে উপরের দিকে পানি স্ট্যাগন্যান্ট অবস্থায় থাকায় কৃষকদের কিছু বীজতলা ডুবে গেছে। এমত অবস্থায় আমরা ওখানে দুটা পাইপ লাগাইছি এবং একটা ড্রেন তৈরি করতেছি। এই ড্রেনের মাধ্যমে ইনশাল্লাহ রাত্রে অথবা সকালে আমরা পানিটা অপসারণ করব এবং কৃষকদের আশা করি সমস্যার সমাধান হবে।
৪৭ কোটি ১৩ লাখ টাকা ব্যয়ে করতোয়া নদীর তীর সংরক্ষণ, খনন ও সৌন্দর্যের কাজ শুরু হয় গত কয়েক মাস আগে। নদীতে বাঁধ দিয়ে কাজ করায় সৃষ্টি হয় জলাবদ্ধতা। তবে দ্রুত পানি নিষ্কাশন করা না হলে বগুড়া সদর উপজেলার রাজাপুর সহ অন্তত ৪ ইউনিয়ন ও পৌরসভার ২টি ওয়ার্ড এলাকায় বীজতলা নষ্ট হবে প্রায় ৪০ বিঘা। এতে বোরো আবাদে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে অন্তত ৪ কোটি টাকা। রিপন দাস, খবরের কাগজ, বগুড়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।